শেখ মুকবুলদা দুর্গাচক নিউ কলোনির এক অনবদ্য নাম, যে কোনো বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ায়। আজকে মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় অভিষেক ব্যানার্জি তৃণমূল থেকে ওনাকে আরও ওটা আগিয়ে দিল, সেটা হলো তৃণমূল মাইনরিটি সেলের পূর্ব মেদিনীপুর জেলার হচ্ছে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি পদ দিয়েছে। আমি চাইবো মুকুলদাকে যেন এইভাবে, আজকে শুধু মাইনরিটি সেল বলাটা ভুল, মাইনরিটি সেলের তৃণমূল ওনাকে দিয়েছে দায়িত্ব, কিন্তু উনি ওইভাবে বিচার করেন না, উনি সমস্ত মানুষের পাশে বিপদে আপদে থাকে। কোনো কিছু স্কুল ছেলে মেয়েদের পরীক্ষার বই হোক, খাতা হোক, যার কোনো এই টাইম বিপদ হলেই মাননীয় মুকবুলদা ওনাদের পাশে দাঁড়ায়। ওনাকে আমরা কচিদা বলে সবাই চিনে, টোটাল নিউ কলোনিবাসী কেন, টোটাল হলদিয়াবাসী কচিদা বলে চিনে। আর সমস্ত সবাই ওনার ভালো নাম হচ্ছে মুকবুলদা। ওনাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ওনাকে দিয়ে দিয়েছে, তার জন্য আমিও কৃতজ্ঞ থাকবো। আমি চাইবো, আশা করবো যে উনি যেন মাইনরিটি সেলকে আরো এগিয়ে দিয়ে যায়। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ রায়, আমি সমাজসেবক কর্মী, হলদিয়া।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর।